আমরা পাঁচ বছরে অনেক কাজ করবো আপনাদের নিয়ে।
ফরিদপুরের ভাঙ্গায় আলগী ইউনিয়নের আলগী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আশ্রয় কেন্দ্র হিসেবে দানবের মতন এক স্কুল পাচ্ছে শিক্ষার্থীরা।
এই সময় সময় আপনাদের একটু বিরক্ত করবো। এই আপনার একশো বিশটার ভিতরে আটটা, তা আটটার আলগিতে একটা আছে, তাহলে অন্য একটা ইউনিয়নে নাই, আর আজিমনগরে দুইটা আছে। তাহলে আমি মনে করি যে যেই স্কুলে এই ফ্ল্যাট শেল্টারটা হবে আমরা মোটামুটি
ফ্রি প্রাইমারির এই ভবনকে কেন্দ্র করে আশপাশে কয়েক কিলোমিটারের রাস্তাঘাট হবে উন্নয়ন।
স্কুলের পরিবেশটা চেঞ্জ হইবে, প্লাস রাস্তাঘাট, চারপাশের রাস্তাঘাট চেঞ্জ হবে, নিরাপদ পানির ব্যবস্থা থাকবে, স্কুলের ভিতরে একটা কমিউনিটি ক্লিনিক থাকবে।
ছোট ছোট শিশু কিশোর শিক্ষার্থীর শিক্ষার মানের পাশাপাশি বাড়বে এলাকার সুনাম। যে কোনো সময় যদি দেশে বন্যার পরিস্থিতি দেখা দেয়, এই ভবনে আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করতে পারবেন এলাকার সকলেই।
মানে এই বাংলাদেশে প্রথম এরকম কোনো কার্যক্রম চলতেছে। অন্য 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 ফ্ল্যাট শেল্টারও হয়েছে, কিন্তু এত মানে আধুনিকভাবে হয় না।
প্রিয় ভিউয়ার, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা দেশ ও দেশের বিভিন্ন স্থানের খবরাখবর জানতে চান, তাহলে এক্ষুনি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফ্রেন্ড করে রাখুন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনভেস্ট করে সাতাইশ হাজার কোটি টাকা নিয়ে আমরা কাজ করি। ফরিদপুরে হচ্ছে আপনার ছেচল্লিশটি স্কুল। আমরা হচ্ছে এই কমিউনিটি নিয়ে কাজ করবো, আমরা কিন্তু সরাসরি বিল্ডিং করবো না, বিল্ডিং আমাদের আর এক পক্ষ করবে। নিয়ে কাজ করবো যে এই ফ্ল্যাট শেল্টারটা কীভাবে মানে কিভাবে ব্যবহার করবেন, ধরুন বন্যা বাদল না হোক, আমাদের সবাই প্রত্যাশা যে আমরা ক্ষতিগ্রস্ত না হই। যদি হয় তাহলে আমরা কি করব, তাহলে এই জিনিসটা যদি হয় তাহলে আপনাদের জানতে হইবে না যে হইলে কি কি করণীয় আমাদের, বা কিভাবে আশ্রয় নেব, এখানে একটা আশ্রয় কেন্দ্র আছে কি না, মানে এই বিষয়ে আমরা আপনাদের নিয়ে কাজ করব। আমরা একটা ইউনিয়ন কমিটি করবো, একটা ওয়ার্ড কমিটি করবো, এই কমিটি অনেক ট্রেনিং ট্রেনিংয়ের ব্যবস্থা থাকবে।
ভবনটির স্কুলের কোন সাইটে করা হবে এবং কবে হবে এ বিষয়ে মতবিনিময় করেন এলাকার সমস্ত নারী পুরুষ এবং মাইমতব্বর সাংবাদিক বৃন্দের সরাসরি সম্মুখীন ভাবে।
তারপরে স্কুল আছে ক্লাস থ্রি থেকে পঞ্চম শ্রেণী, না এরা তো এখন শিশু, একটা সময় তো ভবিষ্যতে এরাই হচ্ছে এই এই সব কিছু দেখাশোনা করবে। এই কাজগুলো কিন্তু আমার স্বার্থে না, আমার এখানে স্বার্থ কি, আমি এখানে চাকরি করি, কিছু টাকা বেতন পাই।
প্রিয় ভিউয়ার, আপনাদের এলাকায় এ ধরনের স্কুল রয়েছে কিনা এবং এ ধরনের স্কুল চান কিনা এ বিষয়ে কমেন্টে জানাবেন।
আর আপনাদের স্বার্থ হচ্ছে এই এই সম্পদ আপনাদের, এটা রক্ষণাবেক্ষণ ভালো মন্দ এর দায় দায়িত্ব আপনাদের, ঠিক আছে? এইটা হচ্ছে মানে এটা সবই আপনাদের স্বার্থ। আমি আমি শুধু এই যে বললাম না, আমি হচ্ছে কর্মের তাগিদে আসছি। আমার বাসা হচ্ছে ঝালকাঠি, বরিশাল ঝালকাঠিতে, ঠিক আছে? তাইলে এই জন্য বিভিন্ন সময় বিভিন্ন তথ্যের প্রয়োজন হইতে পারে। কোনো টেকনিক্যাল ঝামেলা না থাকলে স্কুলে এখানে হইতেছে, আমরা ওইভাবেই আপনাদের কার্যক্রমগুলো আগায় নিয়ে গেছি, আবার আবার যাবো, যা যা করণীয় আমরা করে দেবো, সমস্যা নেই, মানে আমাদের হাতে যতটুকু আছে, ঠিক আছে? আর ধরেন এলজিডির যারা এই কনস্ট্রাকশন সাইট বিল্ডিংটা করবে, ওনারা এসে কমিউনিটি পর্যায়ে কাজ করবেন, এবং ওনারা এই তথ্য এই তথ্য সব আমরা দিই, ওনারা শুধু এসে কাজ করবে আমাদের তথ্যের ভিত্তিতে। যাই হোক, কথা হচ্ছে এইটাই যে আপনারা আমাদের সাহায্য সহযোগিতা করবেন, আর আমি চাই আপনারাও চান যে এই ফ্ল্যাট শেল্টারটা স্কুলের পরিবেশ চেঞ্জ হোক, এলাকার পরিবেশ চেঞ্জ হোক। এই যে জায়গাটা তো একটু লম্বাটা না রে, এই বিল্ডিংটা আছে এখানে, মানে জায়গা অনুযায়ী এটা এটা হচ্ছে একশো ছয় ফিট বাই হচ্ছে আপনার সাতান্ন ফিট।
মানে লম্বাই দিকে একশো ছয় আর সাতান্ন ফিট। মানে বুঝছি, আর ওটা চৌকানে দিকে লম্বা করছেন, তাই না? একই।
হ্যাঁ, মানে ওই জায়গা কিনে নাকি
হ্যাঁ, এর জন্য ম্যাপটার জন্য আমি করছেন হলো আটশো কম।
মোবাইল কয়টা ফ্ল্যাশ নিয়ে স্যার আমার একটু ছেড়ে দেওয়া যায় না?
আপনি আপনি ছাড়িয়ে দিব, দাঁড়ান।
ওসি স্যার বসে আছে তো।
আর চারজন সরাসরি আসবে।
কি বললেন যেন ওনার নাম?